এই ভালো তো সবাই। আজকে আমি কথা বলবো কি বিবাহিত পুরুষদের নিয়ে বাড়া মরদ।
এই সময় কম, শুরু করো।
তো চলো আজকে খেলা হবে।
খেলবো, খেলা হবে।
আবে তুই চাইছিস যে তোর বউ না তোকে একটু গাল দিবে, একটু শাসন করবে, একটু বলবে তোকে কি তুই মদ কেন খাচ্ছ, তুই মদ না খাবে না। আবার তুই বলবি যে না না আমি মদ কোথায় খাচ্ছি, আমি তো বিমল খাচ্ছি। তুই এরকম চাইছিস তো? আবে তুই চাইছিস যে তোর বউ তোকে একটু শাসন করুক, হ্যাঁ তুই একটু ওপরে ওপরে তোর বউর ওপর রাগ দেখাবে কি, আরে হালকা একটু তো মদ খেয়েছি তাতে এত নকশাবাজি, তাতে এত গাল। আবার তুই না ভেতরে ভেতরে আনন্দ পাবি, মজা পাবি, আরে আমাকে তো আদর করছে, হ্যাঁ আরে আমাকে ভালোবাসে বলেই তো আমাকে এরকম বলছে, একে তো শাসন করা বলে না।
ए हे।
আরে আমাকে শাসন করবে না তা কাউকে শাসন করবে?
সঠিক বলে।
আরে এটা তো আমারই বউ। একদম তুই না ঠিক কথা বলেছিস। আবে তোর বউ না তোকে মাল খেতে বারণ করেছে, খাট ভাঙতে তো বারণ করেনি।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আবে এটাই তো তোর আবে এটাই তো তোর জীবনের স্বপ্ন ছিল না? আবে এটাই তো তোর ইচ্ছা না যে তোর ফুটা জাঙ্গিয়া তোর বউ পরিষ্কার করে দিবে। বিবাহিত পুরুষদের না বাড়া বাহানায় আলাদা বে, এদের তো বাড়া নাটকই আলাদা বাড়া। আমার তো বিয়ে হয়ে গেছে, আমার তো বউ আছে, হ্যাঁ তো কি আছে, বউ আছে তো। আচ্ছা বউ আছে তো সে বলে তুই বউয়ের শাড়ি আঁচলের ভিতরে ঢুকে থাকবি? হ্যাঁ তুই একটু ঘুরবি, একটু মস্তি করবি, একটু তাস খেলবি, রাস্তায় দুটো মেয়ে দেখবি। আচ্ছা তোর বউ তো তোর বাড়িতে আছে না, রাস্তায় তো মেয়ে আছে, তুই মেয়ে দেখ রাস্তায়, মেয়ে দেখ মজা কর। না আমার তো বউ আছে আমাকে গাল দেবে। আবার তুই খরচা করিস না বলে তোর স্বাধীনতা নাই, এত টাকা জমে তুই কি করবি? হ্যাঁ বউয়ের নামে তুই এলআইসি অ্যাকাউন্ট খুলবি? ওরা লুকিয়ে লুকিয়ে তুই খৈনি খাচ্ছিস, আর ধরা পড়লে তুই না সন্ন্যাসী হয়ে যাচ্ছিস।
मजा आया।
বাহ দারুণ তো।
बवाल चीज है बे, साला सिस्टम हिल जाता है। अपनी पकड़ो।